আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি রনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অ্যাকচুয়ালি কিছু মেসেজ আমি দেওয়ার চেষ্টা করব যারা আমরা নেটওয়ার্কিং বিজনেসের সাথে যুক্ত আছি। দেখুন, একটা বাঘ যদি জঙ্গলে থাকে, তার এরিয়াটায় তিনি কিন্তু খুব শক্তি এবং সাহস, মনোবল এবং নিজেকে রাজা ভেবে ঘুরে বেড়ান, অনেক শক্তি তার ভেতরে থাকেন। কিন্তু সেই একই বাঘ যখন একটা খাঁচার ভেতরে থাকে বা একটা সার্কেসে তাকে রাখা হয়, তখন দেখবেন বাচ্চা ছেলে মেয়েরাও তাকে খোঁচানোর চেষ্টা করে, ঠিক কিনা? ঠিক একইভাবে আমরা যারা নেটওয়ার্কিং বিজনেসের সাথে আছি, কিছু কিছু সময় মানুষ অনেকেই কমপ্লেন করেন যে, বা একটু স্যাডনেস তাদের ভেতরে আমি দেখতে পাই যে বলেন আমি তো মানুষকে ইনভাইট করছি বা আমি দুইজন ফ্রেন্ডকে বলেছি, কিন্তু তারা তো আমার প্ল্যান নিল না, অ্যাকসেপ্ট করলো না, কি করা যেতে পারে, আমি মনে হয় পারবো না। অ্যাকচুয়ালি নিজেকে খোলামেলাভাবে পৃথিবীব্যাপী মেলে ধরতে হবে। সেটা কিভাবে? দেখুন, আমাদের প্রত্যেকের ফেসবুক আছে বা কারো ইনস্টাগ্রাম, টুইটার আছে প্রত্যেকের। সেই ফেসবুকে আমরা গান শেয়ার করি, নিজের পিকচার শেয়ার করি বা অনেক কিছু পোস্ট করি, এমনকি নিজেদের আবেগ, নিজেদের কষ্টের কথাও দিয়ে আমরা স্ট্যাটাস দেই। কিন্তু সেই আমি বা সেই আপনি যখন নেটওয়ার্কিং বিজনেসের সাথে আপনি যুক্ত হয়েছেন, তখন যেইটা নিয়ে আপনি কাজ করছেন সেটা আপনি পোস্ট করতে লজ্জাবোধ করছেন। তাহলে কিভাবে আপনার ইনক্রিজ হবে? আপনি যেই প্রফেশনে আছেন, বিশেষ করে আমি যেমন এক্স সিগন্যাল নিয়ে কাজ করছি, আমি প্রতিদিন আমার কমন কাজ, যে বেসিক কাজটা, আমি প্রতিদিন পোস্ট করব, আমি ভিডিও আকারে বা পোস্ট আকারে আমার যে লিঙ্কটা আছে সেটা আমি শেয়ার করব। আমি 100 জনকে পৌঁছে দেব এই লিঙ্কটা। ওই 100 জনের ভেতরে যদি একজন জয়েন করে, ওটাই হচ্ছে আমার সার্থকতা। কারণ এটাই আমার হচ্ছে সার্থকতা। কেন? কারণ পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, ইন্টারনেটকে ইউজ করে, আমার ফেসবুকটাকে ইউজ করে আমি সারা দুনিয়া ব্যাপী আমি নিজেকে মেলে ধরতে পারবো। আমি এই কনসেপ্টের সাথে আছি, আমি এই কোম্পানির সাথে আছি, আমি এত টাকা ইনকাম করছি, আমি এই কয় মাসে এতখানি সাকসেস হয়েছি, ইন ফিউচারে আমি কোটি টাকা ইনকাম করতে যাচ্ছি আমার এই প্ল্যাটফর্ম থেকে। আমার প্রত্যেকটা অ্যাচিভমেন্ট, প্রত্যেকটা সাকসেস, প্রতিটা ফিলিংস আমি ওখানে তুলে ধরছি। আপনি আবেগ, আপনার কষ্টের কথা ওখানে স্ট্যাটাস দিয়ে কিচ্ছু হবে না। আপনি আঁকা বাঁকা হয়ে সব আপনার পিকচার পোস্ট করে হিরো বা নিজেকে একটু হিরো মনে মনে হচ্ছে বা আমাকে দেখতে সুন্দর লাগছে, এগুলো দিয়ে কিচ্ছু হবে না, ভিত্তিহীন। কারণ হিরো সালমান শাহ ছিল, সালমান শাহর রেকর্ড আপনি ভাঙতে পারবেন না। তো শুধু শুধু পোস্ট করে সময় অপচয় করে কিছু হবে না।
হিরো শাহরুখ খান, তার রেকর্ড আপনি ভাঙতে পারবেন না। তো শুধু শুধু পোস্ট করে এদিক সেদিক কিছু করে কিচ্ছু হবে না, তার রেকর্ড আপনি ভাঙতে পারবেন না। অ্যাকচুয়ালি যারা মেয়েরা আছেন ঐশ্বরিয়া হতে পারবেন না। তো শুধু শুধু এগুলো দিয়ে জাস্ট সময় অপচয় আর ওই দুই একটা লাইক কমেন্ট, এটাতে একটু চিন্তা করে দেখেন কোনো বেনিফিট আছে? নেই। কিন্তু সেই একই জায়গায় যদি আপনি আপনার এই এত দামি মূল্যবান সময়টা যদি আপনি নিজেকে গড়ার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, পরিবারকে সাপোর্ট করার জন্য যদি আপনি অনলাইন বিজনেস করেন, নেটওয়ার্কিং করেন, আপনি এক্স সিগন্যালের সাথে যুক্ত হন, সেই বিষয়টা নিয়ে যদি আপনি পোস্ট করেন, কাজ করেন, বিশ্বব্যাপী আপনার ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এটা ছড়িয়ে দিন। একজন থেকে 10 জন, 10 জন থেকে 1000 জনের কাছে ছড়িয়ে যাবে। আপনার টিম গ্রোথ হতে একটুও সময় লাগবে না। বিশেষ করে আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকেই, আমাদের যেই কাজ প্রতিদিন আপনার রেজাল্ট আসুক বা নাই আসুক, একটানা 3 মাস আপনি করে যান। আপনার যে বেসিক কাজটা, আপনি আপনার ফেসবুকে পোস্ট করেন, গ্রুপে অ্যাক্টিভিটিস রাখেন, জুমে অ্যাটেন্ড করেন, দেখবেন ওই খোলা জঙ্গলের বাঘের চাইতেও আপনি শক্তিশালী হবেন এবং পুরো এরিয়াটা, মার্কেটটা আপনার ক্যাপচারে চলে আসবে। নেটওয়ার্কিং, এই নেট দুনিয়ায় আপনাকে ওয়ার্ক করতে হবে। শুধুমাত্র কয়েকজন ফ্রেন্ডকে আপনি ইনভাইট করলেন, পাশের একজন ভাইকে ইনভাইট করলেন, অফিসের একজন কলিগকে ইনভাইট করলেন, তারা এই জিনিসটাকে ইগনোর করলো, আপনি বললেন আমাকে দিয়ে আর কিছু হবে না। নো, এটা নেটওয়ার্কিং নয়। এখানে নামের ভেতরে এই কর্ম লুকিয়ে আছে, মেসেজ লুকিয়ে আছে। নেট ওয়ার্কিং অর্থাৎ পৃথিবীর যেখানে যেখানে ইন্টারনেট কানেকশন আছে সেখানেই আপনার বিজনেস, সে পর্যন্ত আপনাকে পৌঁছাতে হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনি যদি এইভাবে কন্টিনিউ করেন 3 মাস, রেজাল্ট আসবে। প্রথম 10 দিন আসবে না, 20 দিন আসবে না, 30 দিন আসবে না, 1 মাস আসবে না, আপনি 3 মাস পরে দেখবেন যেভাবে রেজাল্ট আসবে, তখন এই 3 মাসের ঘাটতি, 3 মাসে যেটা পাননি সেটা আগামী 4 নাম্বার মাসে আপনি পেয়ে যাবেন। নেটওয়ার্কিং এত পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন রিয়েল একটা কোম্পানিতে যদি আপনি কাজ করেন। যেমন আমি এক্স সিগন্যালে আছি, আপনি যদি এখানে জয়েন করেন, এখানে কাজ শুরু করেন, জাস্ট $50 অ্যান্ড $100-এর প্যাকেজের মধ্য দিয়ে আপনি এখান থেকে আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারবেন। এখানে কোনো প্রতারণা নেই। রিয়েল নেটওয়ার্কিং যেটা, এটাই হচ্ছে এক্স সিগন্যাল। এবং যারা রিয়েল নেটওয়ার্কার, তারা আমি মনে করি তাদেরকে এক্স সিগন্যালে যুক্ত হওয়া উচিত। এবং যারা রিয়েল নেটওয়ার্কার হতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন, কোনো কোম্পানি পাচ্ছে না, আমি বলবো আপনাদের সবাইকে এক্স সিগন্যালে স্বাগতম। এখানে আসুন, প্ল্যান বুঝুন, জুমে অ্যাটেন্ড করুন, আপনার যে এফোর্ট, আপনার যে অ্যাবিলিটি আছে সেটা ব্যয় করুন। আপনার মেধা প্রচেষ্টা দ্বারা জাস্ট $50 অ্যান্ড $100-এর প্যাকেজ বায়ের মধ্য দিয়ে আপনি এইখান থেকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম হতে পারবেন ইনশাল্লাহ। Thank you so much, have a nice time.